হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফিফথ সেমিস্টার Major ইংলিশের পেপার 11-এর সাজেশন দেবো। তোমাদের কিন্তু প্রত্যেকটা পেপার আমি ইউনিট ওয়াইজ তোমাদের ডিসকাস করেছি। তো আজকে তোমাদের পেপার 11-এর ইউনিট 1 থেকে তোমাদের কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স নিয়ে ডিসকাস করব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের সেশনটা। দেখো, হ্যাঁ, তোমাদের ফার্স্টে যে কোয়েশ্চেনটা রয়েছে, question number 1, modernism and its features. এটা তোমাদের পেপার 1 থেকে, মানে ইউনিট 1 থেকে, সরি, পেপার 11-এর সব থেকে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স বলতে পারো, যে মডার্নিজম কি এবং এর ফিচার্সটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে? চলো কোয়েশ্চেন নাম্বার 2। কোয়েশ্চেন নাম্বার 2 বলেছে the stream of consciousness technique. The stream of consciousness, এটাও কিন্তু বেশ ইম্পর্টেন্ট তোমাদের এক্সামের জন্য। কোয়েশ্চেন নাম্বার 3 হচ্ছে 20th poetic drama and its characteristic. Poetic drama কি এবং এর ক্যারেক্টারিস্টিকগুলো কি কি ছিল? Question number 4, theory of psychoanalytic technique. এটাও কিন্তু ভীষণ important, theory of psychoanalytic technique. Question number 5 হচ্ছে role of symbolism. Question number 6, poetry of First World War, যেটাকে কিন্তু ওয়ার পোয়েট্রিও বলা হয়ে থাকে। কোয়েশ্চেন নাম্বার 7 হচ্ছে poets of the First World War. তো ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের সময় যে সমস্ত পোয়েটসরা ছিলেন এবং তাদের যে কন্ট্রিবিউশনটা ছিল বা তারা এই যে যুদ্ধটা হয়েছিল বিশ্বযুদ্ধ, সেখান থেকে তারা কিভাবে ইন্সপায়ার হয়েছিলেন সেটা তোমাদের এখানে লিখতে হবে। কোয়েশ্চেন নাম্বার 8 হচ্ছে মডার্ন ইংলিশ নোভেল। আর লাস্ট কোয়েশ্চেন নাম্বার 9 হচ্ছে ইমাজিসম। তোমরা ভাবতেই পারো হয়তো যে ম্যাম এতগুলো কোয়েশ্চেন দিচ্ছেন, এখান থেকে আমরা এতগুলো কি করে পড়বো? দেখো, তোমাদের এই 9টা টপিক কিন্তু তোমাদের ইউনিট 1 থেকে রয়েছে। তোমাদের ইউনিট 1টা এরকম ভাবে দেওয়া রয়েছে যে এক একটা টপিক থেকে, মনে করো তোমাদের 4টা টপিক দেওয়া, সে তার ভেতরে তোমাদের কিন্তু প্রচুর জিনিস জানতে হবে। যেরকম মনে করো যে মডার্নিজমের সাথে তোমাদের হচ্ছে ইমাজিসম, সিম্বলিজম তিনটা একসাথে দেওয়া আছে। তো এই তিনটার মধ্যে তোমরা এই যে ইমাজিসম বলো, সিম্বলিজম বলো, মডার্নিজম বলো, এই তিনটার মধ্যে সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে মডার্নিজমটা। তো তোমরা চাইলে এই দুটো স্কিপ করতেও পারো। আবার এখান থেকে যেরকম হচ্ছে ইমাজিসমটা কিন্তু মোটামুটি ইম্পর্টেন্ট আছে, যদি আমি কম্পেয়ার করি মডার্নিজম আর ইমাজিসম দুটোই কিন্তু মোটামুটি ইম্পর্টেন্ট, যার মধ্যে মডার্নিজমটা একটু বেশি। আবার মনে করো স্ট্রিম অফ কনসিয়াসনেসটা খুব ইম্পর্টেন্ট সাইকোঅ্যানালাইটিকের তুলনায়। আবার দেখো হচ্ছে ওয়ার পোয়েট্রি, ওয়ার পোয়েট্রিও কিন্তু খুব important poets of the First World ওয়ারের তুলনায়। তো তোমরা এইভাবে কিন্তু স্কিপ করে করে পড়তে পারো, যারা ভাবছো যে ম্যাম এতগুলো পড়তে পারবো না। তোমরা মোটামুটি দেখো মডার্নিজম তোমাদের পড়তেই হবে, স্ট্রিম অফ কনসিয়াসনেস তোমাদের পড়তেই হবে, ওয়ার পোয়েট্রি তোমাদের পড়তেই হবে, ঠিক আছে? নোভেলটাও তোমরা অবশ্যই দেখে রাখবে আর ইমাজিসমটা দেখে রাখবে। বাকিগুলো তোমরা কিন্তু মোটামুটি স্কিপ করতেও পারো, কিন্তু এই যে যতগুলো বললাম এই 4-5টা, এগুলো তোমাদের এখান থেকে কিন্তু পড়তে হবে, এতটুকু তোমাদের পড়তেই হবে এখান থেকে, ঠিক আছে? চলো, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসে। তোমরা একবার দেখে নাও কোয়েশ্চেনগুলো, প্রত্যেকটা কোয়েশ্চেনই কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, একদম বেছে বেছে আমি দিয়েছি। তার মধ্যেও তোমাদের আমি বললাম যে তোমরা চাইলে কিন্তু কয়েকটা স্কিপ করেও পড়তে পারো, যেমন তোমাদের মডার্নিজমটা পড়তে হবে, স্ট্রিম অফ কনসিয়াসনেসটা পড়তে হবে, ওয়ার পোয়েট্রি তোমাদের পড়তে হবে, নোভেলটা তোমাদের পড়তে হবে। এই চারটা কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে, ইউনিট 1 থেকে। বাকি তোমরা যদি পারো তাহলে সবগুলো পড়লে তো খুবই ভালো হয়, বাট যদি ভাবো যে না ম্যাম এত পড়তে পারবো না, তাহলে তোমরা 1 নাম্বার, 2 নাম্বারটা আর হচ্ছে 6 নাম্বারটা এবং 8 নাম্বারটা কিন্তু অবশ্যই দেখে যাবে, ঠিক আছে? চলো, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। তো তোমাদের এক্সামটা খুব সামনে চলে এসছে, যারা ভাবছো এক্সামের আগে তোমরা নোটস নেবে তারা আমাদের অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো, এবং এক্সামের পরেও কিন্তু আমাদের অ্যাডমিশন প্রসেস শুরু হবে, তার জন্য তোমাদের জন্য এখানে আমরা হচ্ছে আমাদের অফিসিয়াল নাম্বার দিয়ে রেখেছি অলরেডি। এবং এখানে কিন্তু সমস্ত কোর্স ফি যেটা হচ্ছে Major এর জন্য দেওয়া রয়েছে এবং মাইনরের জন্য কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে? চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.